আমাদের প্রোডাক্ট আমরা দিচ্ছি 10 দিনের সমস্যা হলে চেঞ্জ, 2 বছরের সার্ভিস ফ্রি। টার্বো 4 প্রো কালকের জন্য ভাই কত টাকা দিতে পারি? মাত্র 39,000 টাকা। মানে 39,000 টাকা হলেই আপনি X7 Pro 12 GB RAM 256 GB storage পেয়ে যাচ্ছেন। ক্যামন 40, পানির ভিতরে চুবাইয়া ফোন পেয়েছেন অফিসিয়াল ক্যামন 40, দাম হলো আপনি 21,500 টাকা। যাদের লাগবে অবভিয়াসলি নিয়ে যাবেন। আর আপনি যদি আমাদের কাস্টমার হয়ে থাকেন বা আমাদের ভিডিও দেখে থাকেন তাদের জন্য আরও ডিসকাউন্ট দিব। এটা মাত্র 29,500 টাকা। বেরিয়ে নিয়ে আমার কাছে অ্যাভেলেবেল। দেখেন ভাই, একটা সাদা বক্স, একটা লাল বক্স, 2,000 টাকা ডিসকাউন্ট, মানে 28,000 টাকা হলেই পেয়ে যাচ্ছে নোট 14 প্রো, তাও আবার কালকের অফার ভাই। কাল যাদের ফোন গরম হয়ে যায় তাদের জন্য একটাই সলিউশন, গেমিং কুলার। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাছি। আর আমাদের শপের লোকেশন কোথায়, মানে অ্যাড্রেসটা কোথায়? Jamuna future park, level 4, block D, shop number 17A। দোকান নাম হচ্ছে স্মার্ট অ্যান্ড বেস্ট। যমুনায় আসছেন, আমাদের শপ খুঁজে পাচ্ছেন না, এই যে রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার আছে, তার সামনেই আমাদের iTONIC বা স্মার্ট অ্যান্ড বেস্ট। যারা চাচ্ছেন ফোন এক্সচেঞ্জ করবেন, হাতের পুরনো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, এই সুযোগ সুবিধা আমি রেখে দিয়েছি আপনাদের জন্য। তো এর থেকে ভালো সুযোগ সুবিধা কে দেয় ভাই বলেন? তো চাচ্ছেন ইএমআই করবেন, ইএমআই করতে পারবেন। তো আজকে কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যায়। এই যে ভাই একটু প্রোডাক্টগুলো দেখান, বাংলাদেশের একবারে মানে 50,000 টাকার নিচে যারা ফোন চান গেমিং ফোন, তাদেরকে ফোন দেখাচ্ছি আমি, কোনো সমস্যা নেই। তাদের বাজেট 20,000 টাকার নিচে ওই ফোনও দেখাচ্ছি আমি, কোনো সমস্যা নেই। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। তো আচ্ছা একটু দেখান ভাই, আমাদের ক্যামেরা দিয়ে একটু দেখান, মানে কি প্রোডাক্টগুলো, এত সুন্দর সুন্দর কালেকশন, মানে বিলিভ করতে পারবেন না। আর সবচেয়ে মজার জিনিস কি, এই যে গেমিং কুলার, যাদের ফোন গরম হয়ে যায় তাদের জন্য একটাই সলিউশন, গেমিং কুলার। মাত্র 80 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার ঘরে বসে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন দেখে শুনে। যাদের ফোন গরম হয়ে যায়, উড়াধুরা গেম খেলে, তাদের জন্য গেমিং কুলারও নিয়ে আসি। এটার প্রাইসটা বলে দিই, মাত্র আপনার 1500 টাকা। মাত্র 1500 টাকা হলেই এটা গেমিং কুলার পেয়ে যাচ্ছেন আমাদের দোকান, মানে আমাদের শোরুম থেকে। তো ঢাকার বাইরেও নিতে পারবেন। তো আজকে কী প্রোডাক্ট দিয়ে আমি শুরু করবো, আমি নিজে কনফিউশন। তো এত গেমিং ফোন নিয়ে আসি, তো সবার উপরে একটা প্রোডাক্ট দিয়ে শুরু করি। যা নোট 13 চান 5G, তার জন্য নোট 13ও নিয়ে আসছি, নোট 13 প্রো। নোট 13 প্রো যেটা হলো 5G, 8 GB RAM, 256 GB storage, মাত্র 32,500 টাকা। তারপর জানেন 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, কালকে ফ্রাইডে উপলক্ষে 100 টাকা, 500 টাকা ডিসকাউন্ট। তো যাদের লাগবে অবভিয়াসলি চলে আসবেন ভাই। তার পাশাপাশি একটা এটা দেখান তো ভাই, এই যে এটা কিন্তু official product, official Redmi Note 13, Note 14 Pro, 8 GB RAM, 256 GB storage, official দাম হলো 30,000 টাকা, আমরা দিচ্ছি 2,000 টাকা ডিসকাউন্টে, মানে 28,000 টাকা হলেই পেয়ে যাচ্ছে নোট 14 প্রো। তাও আবার কালকের অফার ভাই, কালকের পরে আসলে এইটা কিন্তু নিতে পারবেন না, কালকে শুধুমাত্র কালকের অফার, অফিসিয়াল যেটা নোট 14 প্রো। আচ্ছা তারপরে X7 Pro, এই দেখেন ভাই, আমি মনে হয় কি জানেন, সব থেকে বেস্ট একটা ডিল, যারা গেম খেলেন X7 Pro তাদের জন্য মাত্র 39,000 টাকা। মানে 39,000 টাকা হলেই আপনি X7 Pro 12 GB RAM 256 GB storage পেয়ে যাচ্ছেন। তাও আবার আপনি ইয়েলোর সাথে ব্ল্যাক যে কম্বিনেশনটা, এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের দোকান থেকে যমুনা ফিউচার পার্কে। আচ্ছা ভাই, এই যে 14 প্রো প্লাস যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল চান ভাই, 200 মেগাপিক্সেল ক্যামেরা লাগবে, 200 মেগাপিক্সেল ক্যামেরা লাগবে, তাদের জন্য 14 প্রো প্লাসও নিয়ে আসি। 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, তাও আবার 5G। যারা নিতে যাচ্ছেন অবভিয়াসলি আমাদের শোরুমে চলে আসবেন যমুনা ফিউচার পার্কে। প্রাইস কত টাকা দিচ্ছি? মাত্র 42,500 টাকা হলেই 14 প্রো প্লাস 12 জিবি র্যাম 256 GB storage পেয়ে যাচ্ছেন। ভাই টার্বো 4 প্রো কাস্টমাররা না ধৈর্য হারায় ফেলছে, মানে এই প্রোডাক্টটার প্রাইস বলি নাই তো মনে হচ্ছে ধৈর্য হারায় ফেলতেছে, তাদের জন্য টার্বো 4 প্রো কালকের জন্য ভাই কত টাকা দিতে পারি? মাত্র 39,000 টাকা। মানে 39,000 টাকা হলে এই প্রোডাক্টটা টার্বো 4 প্রো, মানে বুঝতে পারছেন 12 256। বা এটা মাত্র কালকের অফার, শুক্রবারে যাদের লাগবে অবভিয়াসলি চলে আসবেন। সব কালারগুলো অ্যাভেলেবেল থাকে, যারা আসবেন সকাল সকাল আসে পড়বেন, তাহলে কালারগুলো সব অ্যাভেলেবেল দিতে পারবো। আমরা তো ভাই ভিডিও করার জন্য এখানে অল্প কিছু কোয়ান্টিটি নিয়ে আসছি, আরো অনেক কোয়ান্টিটি আছে, অনেক কোয়ান্টিটি আছে, যাদের লাগবে অবভিয়াসলি চলে আসবেন ভাই। তারপরে কি দেখাবো? এই যে ভাই Note 13 Pro Plus, Note 13 Pro Plus, যেটা হলো আপনার ইন্ডিয়ান গ্লোবাল এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল দুইটা ভেরিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল। দেখেন ভাই, একটা সাদা বক্স, একটা লাল বক্স। তো ইন্টারন্যাশনাল গ্লোবালটা মাত্র 33,500 টাকা, ইন্ডিয়ান গ্লোবালও 33,500 টাকা, যেটা হলো 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। ভাই দুইটাই দারুণ অফার, যাদের লাগবে অবভিয়াসলি চলে আসবে। ইন্টারন্যাশনাল আছে, ইন্ডিয়ানও আছে, যাদের যেটা লাগবে অবভিয়াসলি চলে আসবেন। আর যেটা 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, কালকের অফার শুধুমাত্র 35,000 টাকা। 13 প্রো প্লাস মাত্র 35,000 টাকা। যাদের লাগে অবভিয়াসলি চলে আসবেন ভাই। 13 প্রো প্লাস নিতে হলে অবভিয়াসলি আমার কাছে চলে আসবেন। বেশ একটা প্রোডাক্ট। আর একটা প্রোডাক্ট দেখেন না ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন সিল দেখছেন ভাই, আমার মনে হয় এটা বেস্ট একটা সিল, বেস্ট। যাদের ভাগ্য ভালো তাদের প্রোডাক্টও ভালো হবে আমি মনে করি ভাই। এটা হলো আপনার জন্য বেস্ট একটা ডিল 13 প্রো প্লাস। তারপর দেখাবো আপনি 13 প্রো। ও ভাই 13 প্রো ইন্ডিয়ানও আছে, মাত্র 28,500 টাকা। 13 প্রো 8 জিবি 128 জিবি। যারা হালকা পাতলা গেমিং খেলেন তাদের জন্য বেস্ট একটা ডিল হবে 13 প্রোটা নিলে। স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া ভাই, স্ন্যাপড্রাগন 7 জেন, মানে যারা চাচ্ছেন গেম খেলে তাদের জন্য বেস্ট একটা ডিল। 13 প্রো ইন্টারন্যাশনাল আছে, ইন্ডিয়ানও আছে, যারা লাগবে চলে আসবেন ভাই। 14 প্রো আছে, ওই দেখেন নি ভাই 14 প্রো আছে, দেন 14 প্রো চাইনিজ গ্লোবালও আছে, ইন্ডিয়ান গ্লোবালও আছে। চাইনিজ গ্লোবাল 30,000 টাকা, 8 জিবি 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। আর ইন্ডিয়ান গ্লোবাল যেটা 8 জিবি 128 জিবি, এটাও 30,000 টাকা। তো আপনি যদি আমাদের কাস্টমার হয়ে থাকেন বা আমাদের ভিডিও দেখে থাকেন তাদের জন্য আরও ডিসকাউন্ট দিব। এটা মাত্র 29,500 টাকা। 29,500 টাকা হলেই পেয়ে যাচ্ছেন 14 প্রো, যেটা 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ। আচ্ছা তারপরে কি দেখান যায় ভাই, তারপরে কি দেখানো যায়? অনেক প্রোডাক্ট নিয়ে আসি এখানে। তারপরে যে 14 প্রো প্লাস, যেটা হলো চাইনিজ গ্লোবাল, মাত্র 33,500 টাকা। মানে 33,500 টাকা হলে 14 প্রো প্লাস, মানে 13 প্রো প্লাসের দামে 14 প্রো প্লাস চাইনিজ গ্লোবাল। ভাই, একটু সামনে হেন না, অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক, যারা একবার অথেন্টিক প্রোডাক্ট চান তাদের জন্য বেস্ট একটা ডিল। 14 প্রো প্লাস কালকের জন্য অফার, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। আচ্ছা ভাই, 14 প্রো কিন্তু ইন্টারন্যাশনাল আছে, মানে ইন্টারন্যাশনাল গ্লোবাল। আমি একটু দেখেন, আমি আমার কাছে কত কালেকশন আছে, না দেখলে বুঝতে পারবেন না, আসলে বিলিভ করতে পারবেন না। এই দেখেন, কি মনে হইলো ভাই, আমার কাছে কালেকশন কম আছে? সব কালেকশনই আছে, সব প্রোডাক্টই আছে। তো এইখানে যে প্রোডাক্ট দেখেন, Chinese global, Indian global, international global, তিনটা ভেরিয়েশন অ্যাভেলেবেল। তো 14 প্রো যেটা চাচ্ছেন আপনার 200 মেগাপিক্সেল ক্যামেরা, ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা মাত্র দিচ্ছি 32,500 টাকা। মানে 32,500 টাকা হলে তাই আপনি 14 প্রো 5G international global আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র কালকের অফার। ভাই, কালকে পরে প্রোডাক্ট থাকতে পারে, না থাকতে পারে, প্রোডাক্ট থাকবে, দাম বাড়তে পারে, কমতে পারে, এগুলো ভাই দাম বাড়ে কমে, এই জন্য একটু কনফিউশন থাকে। আচ্ছা, যাদের বাজেট ভাই, সব তো দামি ফোন দেখাইছেন, একটু কম দামি ফোন দেখান। আমরা তো আপনাদের থেকে ফোন নিতে চাই, অনেক ভাই কমেন্ট করে এরকম, ভাই আমরা তো আপনাদের থেকে ফোন নিতে চাই, মানে 20,000 টাকার ভিতরে, 15,000 টাকার ভিতরে আমার নেওয়ার একটা সুযোগ করে দেন ভাই। তাদের জন্য নোট 12 5G, 8 GB RAM, 256 GB storage, মাত্র 16,200 টাকা। মাত্র 16,200 টাকা, 8 জিবি 256 জিবি। বিলিভ হয়? হ্যাঁ, বিলিভ হয়। 5G, 8 GB RAM, 256 GB storage, note 12, যাদের লাগবে অবভিয়াসলি চলে আসবেন। ভাই, 16,000 টাকা বললাম, আর 256, 14,500 টাকা যদি দেই 8 256 14C কেমন হয়? যেন আরো 500 টাকা কম, মানে 14,000 টাকা হলেই 14C, 8 GB RAM, 256 GB storage. বিশ্বাস হয়? হ্যাঁ, বিশ্বাস হয়, আসবেন, এসে নিয়ে যাবেন, সমস্যা নেই ভাই, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। রেডমি 13, রেডমি 13 15,500 টাকা। 15,500 টাকা হলে রেডমি 13 পেয়ে যাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, তাও আবার ইন্টারন্যাশনাল গ্লোবাল। ভাই, 14C কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল, রেডমি 13 কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল, 108 মেগাপিক্সেল ক্যামেরা, তাও আবার 15,500 টাকার ভিতরে 108 মেগাপিক্সেল ক্যামেরা। ভাই, বিলিভ করা যায় না, বিলিভ করা যায় না, এত ভালো ভালো প্রোডাক্ট যদি না নেন লস করবেন। ভাই, ক্যামন 40, ওই যে পানির ভিতরে চুবাইয়া ফোন বেচেন অফিসিয়াল ক্যামন 40, দাম হলো আপনি 21,500 টাকা। যাদের লাগবে অবভিয়াসলি নিয়ে যাবেন। আর অনেক ধরনের প্রোডাক্ট আছে, এগুলো দেখাই না, আমাদের অনেক ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য দেখাই না। যাদের যেই প্রোডাক্ট লাগবে ভাই, শুধু এখানে এই প্রোডাক্ট আনছি, আমার কাছে এমন না যে এই প্রোডাক্টই আছে, আইকিউ ডিভাইস আছে। এই দেখেন ভাই, আইকিউ ডিভাইস, এই যে আইকিউ ডিভাইস, রিয়েলমি ডিভাইস, মানে সকল ধরনের ডিভাইসই আমার কাছে অ্যাভেলেবেল। আইকিউ ডিভাইস, রিয়েলমি, Samsung. আমি একটু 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 ভিতরে ঢুকে দেখাই আপনাদের। এই Samsung এর A55 আছে, দেখেন ভাই, এই যারা A55 নিতে চান ফোন দিবেন ভাই, এই যে ফোন দিবেন, A55 নিতে চান, তারপরে এই যে আপনার হনরের ফোন নিতে চান ভাই, হনর 200, 400, এগুলো সকল ধরনের প্রোডাক্ট। এই Poco র কিছু ছোট বাজেটের ফোন আছে, Poco, এই Poco আপনার M6 plus, এই প্রোডাক্টটা আছে, অনেক ডিভাইস ভাই।
আচ্ছা ভাই, এটা 14 প্রো প্লাস একটা আছে আপনার 12 512, 14 প্রো প্লাস 12 512 মাত্র 45,500 টাকা। ভাই ছোটো স্টোরেজ দিয়ে হয় না, আমার বড় স্টোরেজ লাগবো। 14 প্রো প্লাস 12 GB RAM, 512 GB storage, মাত্র 45,500 টাকা। যাদের লাগে অবভিয়াসলি নিয়ে যাবেন ভাই। এই প্রোডাক্টে কিন্তু না নিলে আপনাদের লস হবে, একবারে বিলিভ মি লস হবে ভাই। Motorola কাস্টমার মনে হয় আমার তখন মারবে, কেন মারবে আমি Motorola প্রাইস বলতেছি না এই জন্য। আচ্ছা Motorola ভাই, এই দেখেন ভাই, একটা Motorola ডিভাইস 25,000 টাকার ভিতরে, তাও আবার 24,500 টাকা। আপনি 8 GB 128 GB G85, G85 8 GB 128 GB মাত্র 24,500 টাকা। যাদের লাগবে অবভিয়াসলি চলে আসবেন ভাই। একটু দেখেন না, মানে ভাই আমি একটা কথা আগেও বলছি এখনো বলি ভাই, প্রোডাক্ট তো সবাই সেল করে, এই ক্যাটাগরির প্রোডাক্ট কতজনে সেল করে ভাই? আমাদের প্রোডাক্ট আমরা দিচ্ছি 10 দিনের সমস্যা হলে চেঞ্জ, 2 বছরের সার্ভিস ফ্রি। এমন না যে আমার থেকে কিনছেন আমার থেকে সার্ভিস দিতে হবে, এই যে কান্ট্রির ফোন ওই কান্ট্রিতে সার্ভিস দিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। এই গ্রেডের প্রোডাক্ট আমার কাছে সকল ধরনের এই গ্রেডের প্রোডাক্ট ভাই, আমি কোনো কপি ক্লোন ফোন বেচি না, কখন যে কপি ক্লোন প্রমাণ করতে পারেন 200% ক্যাশব্যাক ফ্রি দিব আপনাদেরকে। আচ্ছা G85 এটা হলো আপনার 8 GB 128 GB মাত্র 24,500 টাকা। তারপর দেখেন ভাই Motorola Edge 50 Fusion, যেটা হলো আপনার 12 GB RAM 256 GB storage মাত্র 33,200 টাকা, মাত্র 33,200 টাকা। জি আপনার Motorola 50 Fusion ভাই, Motorola 50 Fusion ভালো লাগে না, 60 Fusion নিবো, আপডেট ফোন নিবো তাদের জন্য Motorola 60 Fusion, যেটা হলো আপনার 8 GB RAM 256 GB storage 33,500 টাকা। আর যেটা আপনার 12 GB 256 GB storage 36,500 টাকা। একটু দাম বাড়ছে ভাই এগুলো, তারপর যদি কালকে দাম কমে আমি কমায় দিব, টেনশনে কিছু নেই ভাই। সামনে আসেন, সামনে আসেন। আমার কাছে আমি বলি না ভাই, সকল ধরনের প্রোডাক্ট আছে, আপনারা বিলিভ করেন না কেন ভাই? এই যে বিলিভ কেন করেন না আমি দেখা এই দেখেন ভাই, আইটেলের product, itel S25, S25 ultra, 4 ultra, তারপর আইটেলের CT 100, সকল ধরনের ডিভাইস, আইটেলের সকল ধরনের ডিভাইস আমার কাছে আছে। ফোন দিবেন, ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন, কি প্রোডাক্ট আছে এটাও জেনে নেবেন। আমাদের সম্পূর্ণ লোক আপনি ফোন দিলে আপনি ফোন ধরলে বলে দেবে কি প্রোডাক্ট আছে ভাই। আচ্ছা এতদিন শুনছি স্মার্ট 9, স্মার্ট 9, স্মার্ট 9, এখন তো স্মার্ট 10ও এসে পড়ছে ভাই, স্মার্ট 10ও এসে পড়ছে। হ্যাঁ, এসে পড়ছে, মাত্র 10,000 টাকা হলেই স্মার্ট 10 পেয়ে যাবেন। শুধু এই ধরনের প্রোডাক্ট না, আমার কাছে এখানে দেখেন এই যে অফিসিয়াল প্রোডাক্ট আছে, গো 1 আছে, মানে টেকনোর গো 1, 14C। এই দেখছেন এটা কি ভাই, যা ট্যাব চান, ট্যাব আপনার Xiaomi Pad 6, Xiaomi Pad 6 চান, তাদের জন্য এই প্রোডাক্টগুলো আছে। তো আমাদের শপের অ্যাড্রেস আবার বলে দিচ্ছি, Jamuna Future Park, level 4, block D, shop number 17 A, দোকান নাম হচ্ছে স্মার্ট ইনভেস্ট বা iTONIC। যারা এইটাও না চেনেন, রবি ভাই এয়ারটেল কাস্টমার কেয়ার আছে, এই সামনে আসলে হবে ভাই। আবারও বলে দিচ্ছি, আমাদের এখানে এক্সচেঞ্জ আছে, যারা হাতের পুরানো ফোন নিতে নতুন ফোন নেবেন ভাই, 10 দিন 15 দিন 20 দিন 30 দিন 1 মাস 2 মাস হয়েছে ফোন নিছেন, 13 প্রো প্লাস নিছেন ভাই। অনেক লোক আছে ভাই চাইনিজ ফোন নিয়ে ভালো লাগতেছে না ভাই, ফোনটা আমার ভালোই লাগতেছে না, আমি চেঞ্জ করে অন্য ফোন নিবো বা আমি এটা চেঞ্জ করে টাকা নিবো, এই সুযোগ সুবিধা আমি রেখে দিয়েছি।
তো আজকে এখানে বিদায়, নেক্সট টাইম আরও কোনো ভালো ভিডিও নিয়ে চলে আসবো। আমি মোহাম্মদ মাহবুব গাজী, আর সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। ও আরেকটা জিনিস ভাই, আমাদের কিন্তু এটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা জানেন, ফেসবুক পেজও আছে, টিকটক চ্যানেলও আছে। যাদের যেখানে মন চায় আমাদের নক দিতে পারবেন। আর সব থেকে ভালো হয় হোয়াটসঅ্যাপে নক দিলেই আমাদের বেস্ট হয়। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।